সবাই কেমন আছেন? ফেসবুক আইডি কীভাবে ডিএক্টিভেট করবেন, চলুন আমরা ফেসবুকে প্রবেশ করে দেখাই কীভাবে ফেসবুক আইডি ডিএক্টিভ করা যায়। সেজন্য আপনারা আপনাদের ঠিকঠাক প্রোফাইল আইকন আসবেন, আসার পরে সেটিংসে যাবেন। সেটিংস এখানে আছে, আর নিচে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করবেন। করার পরে তো এখানে উপরে দেখেন পার্সোনাল ডিটেলস লেখা আছে, এখানে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর এবার আপনার অ্যাকাউন্টটা শো করবে। তো এখানে আবার পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। করার পরে নিচে দেখেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল লেখা আছে, এখানে প্রবেশ করবেন। অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। এরপর এখানে আবার দুইটা অপশান আসছে, একটা হলো মনিটাইজেশন আর একটা হলো ডিএক্টিভেট অর ডিলিট। আপনি দ্বিতীয়টাতে ক্লিক করবেন, ডিএক্টিভেট অর ডিলিটে। এখানে ক্লিক করলে আমার দুইটা অ্যাকাউন্ট দেখাচ্ছে, একটি ইনস্টাগ্রামের, অন্যটা হলো ফেসবুকের। তো আমি ফেসবুক অ্যাকাউন্টটি ডিএক্টিভেট করতে চাই, সেজন্য আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে অপশানটা চলে আসছে। উপরে হলো ডিলিট অ্যাকাউন্ট ডিএক্টিভেট করা, নিচেটা হলো ডিলিট অ্যাকাউন্ট। উপরেরটাতে আপনি দিয়ে দিলে সেটা হলো আপনার ডিএক্টিভেট হয়ে যাবে, অর্থাৎ পরবর্তীতে আপনি আবার আসতে পারবেন। এরপর যে আপনি ডিএক্টিভ করলে আপনাকে আর ফেসবুকে কেউ পাবে না। আর নিচেরটা হলো অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করে দেওয়া আজীবনের জন্য। আর ফেসবুকে এটা আপনি লগ ইনও করতে পারবেন না, দ্বিতীয়বার আসতে পারবেন না, এটা তো একদম শেষ হয়ে যাবে। আর প্রথমটা হলো ডিএক্টিভেট। ডিএক্টিভেট করলে আপনি পরবর্তীতে আবার লগ ইন করে প্রবেশ করতে পারবেন। তো এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমার এই আইডির আন্ডার একটা পেজ আছে, এটা কি আমি ডিলিট করে দিতে চাই, তাহলে এটাও ডিলিট করে দিতে পারবেন। তো এখানে ফির কন্টিনিউতে ক্লিক করলে তো আপনি এখানে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দিবেন। এখানে ফেসবুকের পাসওয়ার্ডটা দিলেই আপনার আইডিটা আজীবনের জন্য ডিএক্টিভেট হয়ে যাবে, এটা ডিএক্টিভ হয়ে যাবে। এরপর আপনি পরবর্তীতে লগ ইন করে আবার প্রবেশ করতে পারবেন। এখানে পাসওয়ার্ডটা দিলে কন্টিনিউতে ক্লিক করলে আপনাকে বলবে যে ডাটা সংগ্রহ করার জন্য, ওখানে ক্লিক করলে বাস অটোমেটিক আপনি বের হয়ে যাবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।